chicken chowmein তো অনেকেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। প্রথমে চাউমিনটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে তেল লবণ দিয়ে চাউমিনটা ভালো করে সিদ্ধ করে নেব।
চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো যাতে না লেগে যায়।
এবার একটু তেল দিয়ে চাউমিনটাকে মাখিয়ে রাখবো।
তেল দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন কুচি। এবার আদা কুচি দিয়ে দেবো, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দেবো।
আদা রসুন কুচি দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়ে চিকেনগুলো দিয়ে দেবো।
এবার হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার কিছু ক্যাপসিকাম দিয়ে দেবো। এবার লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এখন চাউমিনগুলো দিয়ে দেবো। এবার একটু রেড চিলি সস দিয়ে দেবো, সামান্য একটু গ্রিন চিলি সস দিয়ে দেবো। এবার একটু সয়া সস দিয়ে দেবো।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। চাওমিন হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।